প্রাথমিকের শিক্ষার্থীরা উপবৃত্তি টাকা পেয়েছে, কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, বিভিন্ন অনুদান এবং উপবৃত্তি টাকা কবে দিবে তা নিয়ে যেন একটা সমস্যা তৈরি হয়েছে। আমরা শুনেছিলাম ফেব্রুয়ারি মাসে তারা টাকাটা দিবে। দেখো, এই কাজ সম্পূর্ণ বর্তমানে টাকা পয়সা সব কিছু রেডি। এখন বর্তমানে কাজ হচ্ছে দুইটা, সেটা নিয়ে আলোচনা আলোচনা করবো কবে টাকা পেতে পারো তোমরা। এমনও একটা সুখবর আসতে পারে যে ঈদের কেনাকাটা হয়তো বা তোমরা করতে পারো টাকা দিয়ে। চলো আমরা একটা একটা করে আপডেট তোমাদেরকে জানাই। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো। বর্তমানে বেশ কয়েকটা উপবৃত্তির আবেদন চলছে, আমি একটু নামগুলো বলে দিই, তোমাদের সুবিধা হবে। সমন্বিত উপবৃত্তির আবেদন, হ্যাঁ আবেদন শেষ হয়েছে সমন্বিত উপবৃত্তির, কিন্তু মাদ্রাসার এবং কারিগরি বোর্ডে আর্থিক অনুদানের আবেদন চলছে, ভর্তি সহায়তার আবেদন চলছে, অনার্সে চলতেছে, একাদশে চলতেছে, আর সংখ্যালঘু উপবৃত্তির আবেদন চলছে। এগুলো মনে হয় চলতেছে, চার পাঁচটা আবেদন চলতেছে, এখনও চলতেছে, ফেব্রুয়ারি মাস মার্চ মাস মাঝামাঝি পর্যন্ত চলবে। তো যারা আবেদন করে না আবেদন করে নিও সংখ্যালঘু উপবৃত্তি থেকে শুরু করে সব কিছুর জন্য। আর নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো, তোমার জন্য উপকার হবে। এবার আসি যে তোমাদের উপবৃত্তি টাকাগুলো কবে দিবে। দেখো, উপবৃত্তির টাকা আমরা আগেও বলেছিলাম, এখন একবার তোমাদেরকে বলে দিই যারা আগে ভিডিওগুলো দেখো নাই। উপবৃত্তি টাকা মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি, বৃত্তি বৃত্তি যেটাকে বলে, যেটা তোমরা হচ্ছে যে কোনো প্রকার আবেদন করতে হয়নি, যেমন পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, এই সামথিং যে বৃত্তিগুলো, সেই টাকাগুলো তারা আগে প্রদান করেছে, যেটা গত ডিসেম্বর থেকে তোমাদের হচ্ছে সরি গত জানুয়ারি থেকে ডিসেম্বর মানে জুন পর্যন্ত এবং জুলাই থেকে তোমাদের হচ্ছে যে এই ডিসেম্বর পর্যন্ত, গত চব্বিশে ডিসেম্বর পর্যন্ত অনেকেই টাকাগুলো পায়নি, সেই টাকাগুলো তারা আগে প্রদান করবে। এটাকে এক প্রকার বলা হয় বকেয়া বৃত্তির টাকা। এগুলো তারা আগে প্রদান করার কথা বলা হয়েছে এবং এটা আমরা শুনেছিলাম ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দিবে। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকদের বেশ কিছু বিষয় রয়েছে এবং তাদের যে ইএফটি থাকে, যেখানে বেতন টেতন করা হয়, যে ফান্ড থেকে এগুলো করা হয়, সেখানে কিছু সমস্যার কারণে, সফটওয়্যারজনিত কিছু সমস্যার কারণে এ টাকাগুলো তারা দিতে পারেনি, আমরা আমরা শুনেছি। এটা আসলে কতটা লজিক্যাল আমরা জানি না, তবে টাকাটা খুব শীঘ্রই এটা পেতে যাচ্ছে। আর এরপরে যে উপবৃত্তিগুলো রয়েছে শিক্ষার্থীরা, সমন্বিত উপবৃত্তি, বিভিন্ন সংখ্যালঘু উপবৃত্তি বা এরকম যেগুলো উপবৃত্তি রয়েছে, সেই উপবৃত্তির টাকাগুলো প্রদান করবে এবং সবার শেষে অনুদানের টাকা প্রদান করবে। তবে কিছু অনুদানের আবেদন কার্যক্রম মাত্র শেষ হয়েছে, সেগুলো ওই জায়গায় বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে তারা কবে টাকা দিবে। কেউ কেউ বলেছে তিন মাস থেকে চার মাস, আবার যেমন অনেক উপবৃত্তি আছে এক মাসের মধ্যে টাকা প্রদান করছে, চিকিৎসা অনুদানের তিন চার মাস, এরকমের যে অনুদানগুলো রয়েছে এই অনুদানগুলোর টাকা নর্মালি এক মাসে দুই একটা অনুদানের টাকা প্রদান করবে, যেটা হয়তো বা আগামী মার্চ এপ্রিল মাসের দিকে শিক্ষার্থীরা পাবে। আর বাকি অনুদানগুলোর টাকা তাদের পেতে পেতে মোটামুটি তাদের সময় লাগবে, বেশ জুন জুলাই পর্যন্ত চলে যাবে। আর উপবৃত্তি এবং হচ্ছে যে বৃত্তি টাকাগুলো আমরা যেটা প্রথম পর্যায়ে বললাম, সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় পর্যায়ের সকল শিক্ষার্থীদের জন্য সম্ভাবনা রয়েছে এই রমজানি টাকাগুলো দিয়ে দেওয়ার এতটুকু সম্ভাবনা আছে যে ঈদের ঈদের আগে তোমরা টাকাগুলো পাবা। হয়তোবা তোমাদের একটা সুবিধা দিতে পারে, এমনও তারা চিন্তা করতে পারে যে ঈদের পরে টাকাগুলো দিব, কারণ ঈদে কিন্তু প্রত্যেক সরকারি যে কর্মকর্তা কর্মচারী সবার বেতনের সাথে বোনাস ইনক্লুডেড হবে। সেক্ষেত্রে ঝামেলা করলেও করতে পারে, বাট উচিত হবে দ্রুত দিয়ে দেওয়া, যেহেতু বকেয়ার বিষয়টি রয়েছে। ঈদে তো সবারই কম বেশি একটা খরচ থাকে, যদি শিক্ষার্থীদেরকে টাকাটা দেয় তাদের খরচটা ভালো হবে, ঈদটা ভালো যাবে বলে মনে করছি। এক্ষেত্রে উচিত হবে দিয়ে দেওয়া এবং এরকমই একটা পরিকল্পনা রয়েছে। বা যদি কেউ বাগড়া না দেয়, না দিলে তোমরা টাকাটা খুব দ্রুত পেতে যাচ্ছ। আর বর্তমানে যে উপবৃত্তির আবেদনগুলো চলছে সেগুলো আবেদন করার পরামর্শ থাকবে। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।